আপনারা দেখছেন নিউজ হুগলি, সততা যেখানে আমরা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান 2025। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান 2025-এর কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান 2025 এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9339703166 এবং আমাদের ফোন নম্বর 9339703166। পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
কিছুক্ষণ আগে এই রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হলো। যারা রক্ত নেবেন, ডাক্তারবাবু সহ অন্যান্য কর্মকর্তারা এসে পৌঁছেছেন। সর্বজনীন দুর্গোৎসব কমিটি সর্বপল্লী, তাদের সভাপতি, সম্পাদক সহ অন্যান্য কর্মকর্তা এবং সরস্বতী এই ওয়ার্ডের কাউন্সিলর ও পুজো কর্মকর্তাদের মধ্যে একজন। অতএব সবাই মিলে প্রতি বছরই করে এবং আমি বলছি এটা 17তম বর্ষ। আমি রক্তদান এর চাইতে বড় ভালো কাজ কিছু নেই, আপনারা জানেন। এবং এটা আমাদের ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানকে রক্ষা করার মহান বার্তা। কারণ এতে সর্বধর্ম সমন্বয় হয়, রক্তের কোনো ধর্ম হয় না, জাত হয় না, রক্ত রক্তই। এবং সেই কাজটা আমাদের সর্ব
বিধানসভার সম্মানীয় বিধায়ক অসিত মজুমদার মহাশয় উপস্থিত, এই ক্লাবের সকল সদস্য, সভাপতি থেকে শুরু করে তারাদা থেকে শুরু করে পল্লবদা থেকে শুরু করে সকলেই রয়েছেন উপস্থিত। সর্বোপরি আমাদের গোপালদা, যার বিশেষ প্রচেষ্টা এবং উদ্যোগ বলা যায়, সব কিছুর মধ্যে আমরা গোপালদাকে দেখি ভীষণভাবে তিনি দায়িত্ব নিয়ে অনুষ্ঠানটি পরিচালনা করে থাকে। আজকে যারা ডোনার দেবে তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং এখানে এসে শুনলাম যে অঙ্কন প্রতিযোগিতা মনে হয় করেছে এই ক্লাবের পক্ষ থেকে, তো তার প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ, ভিডিও মোডে আছে।
রক্তদান শিবির কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো, এরকম হওয়া তো ভালো। আমি স্বেচ্ছায় আছি এখানে। আমি এখানে যে কটা রক্তদান হয় মোটামুটি আমি একটা সামান্য হলেও আমার যতটুকু সম্ভব ডোনেশন করি। এটা প্রত্যেকের কর্তব্য, কারণ বাড়িতে যখন রক্ত দরকার হয় তখন আমরা দৌড়াই, তখন আমাদের মনে থাকে না যে আমরা একটুখানি এদের সাহায্য করলে তখন এরা, আমরা তো নিজেরা দিতে পারি না, আমাদের বয়স হয়ে গেছে, কিন্তু এইটুকু সাহায্য তো আমরা করতে পারি। প্রত্যেকে এগিয়ে এসে। বাহ।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সর্বপল্লী স্পোর্টস অ্যান্ড সোশ্যাল মিডিয়ার স্বেচ্ছায় রক্ত বছর বছরে একদম সামাজিক কাজ প্রচুর করে, তার মধ্যে পুজো আসছে, পুজো আসছে, সেই উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির। এবং আপনারা জানেন যে রক্তের অভাবের মধ্যে যেভাবে চলছে, প্রতিটা সমাজের মধ্যে পাশে এসে ক্লাব সংগঠন সবাই এসে দাঁড়ায়। আজকে মা আসছে একদম ক্রাউন ডাউন শুধু রক্তদান দিয়ে, কি বলবেন?
আপনারা জানেন যে ব্যান্ডেল স্টেশন রোডে সর্বপল্লী স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাব এবছর 67তম বর্ষে আমরা পদার্পণ করতে চলেছি। শারদ উৎসবের ঠিক প্রাক মুহূর্তে আমরা প্রত্যেক বছর রক্তদান শিবির করে থাকি। এই বছরে আমাদের রক্তদান শিবির 17তম বর্ষে পদার্পণ করতে চলেছে।
আজকে সারাদিনব্যাপী রক্তদান শিবির এবং একটু পরেই অঙ্কন প্রতিযোগিতা শুরু হবে। এই রক্তদান শিবিরে আজকে উদ্বোধন করেছেন আমাদের চুঁচুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার মহাশয়। অন্যান্য বিশিষ্ট অতিথিরাও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন। আজকে প্রায় বহু মানুষ রক্তদান শিবিরে এখনও রক্তদান করছেন, দেখছেন, অপেক্ষা করছেন। আজকে যারা রক্তদান করলেন তাদেরকে আমরা এই প্রাক শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। অঙ্কন প্রতিযোগিতায় ছোটো ছোটো অনেক খুদে প্রতিযোগী ইতিমধ্যে আসতে শুরু করতে দিয়েছে। আমরা সর্বপল্লী স্পোর্টস অ্যান্ড সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে আজকের এই রক্তদান শিবিরে যারা রক্তদান করলেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা হয়তো জানেন, প্রত্যেক বছরই দেখেন যে 17 বছর ধরে আমরা কোনো রকম উপহার ছাড়া এই রক্তদান শিবির করে থাকি। উপহার ছাড়া রক্তদান শিবির সত্যি একটা কঠিন ব্যাপার হয়ে থাকে। উপহার ছাড়াই আমাদের যে রক্তদান শিবির, আমরা এই অঞ্চলের মধ্যে আমরাই একজন ক্লাব যেটা একদম দৃষ্টান্ত উদাহরণ রেখেছি যে কোনো কিছু বিনিময়ের দ্বারা রক্তদান শিবির, রক্তদান করা নয়। সেই কারণেই বহু রক্তদাতা প্রত্যেক বছর অপেক্ষা করে থাকে শুধুমাত্র সর্বপল্লীতেই রক্তদান করবেন বলে।
আজ কতজন রক্ত দিল?
আজকে প্রায় এখনও পর্যন্ত দেখছেন যে 40-42 জন মানুষ রক্ত দিয়ে ফেলেছে, এখনও চলছে রক্তদান।
আপনার নাম?
Gopal Ghosh, Sarbapalli sports and social ক্লাবের সম্পাদক।